চলছে, আমি শিডিউল দিলেই চলে, মানে অ্যাকচুয়ালি আমি দিতে পারছি না। শাকিব খানের কথাই আমি বলি এখন। শাকিব খানকে কয়দিন আগে মানুষ বলতো লিপস্টিক লাগায় চলে, সিনেমা দিয়েই তাদের বাড়ি গাড়ি এভরিথিং হচ্ছে। শুটিং দুবাইতেই হবে, পাসপোর্টটা জমা দেওয়া আছে কানাডা এম্বাসিতে। সরি টু সে that, আপনারা দেখবেন কয়দিন আগে বলতো শাকিব খান ভেরি আনস্মার্ট, কিন্তু বাংলাদেশে তো আসলে দেখা যায় সিনেমার বাইরে আমি বিজনেস করছি, একে তো হিজড়া লাগে দেখতে। Sorry to say, he is the mega star now, একে এই লাগে দেখতে। এখন দেখেন শাকিব খান কোন লেভেলে গেছে। তো শাকিব ভাইয়া তো আসলে সব আর্টিস্টদেরই সবারই একটা বড় মানে স্টার। আমি কোনো খারাপ কথা শাকিব খানকে নিয়ে বলিনি, নো।
এখন আবার সেই তার
তা আমাকে বলেছে যে শাকিব খানের বিয়ের গুঞ্জন চলছে, আমি বলছি হ্যাঁ সাসপেন্স থাকুক। ব্যস্ততা মূলত এখন আমার কিছু সিনেমা আছে সামনে, সিনেমার প্রিপারেশনগুলো চলছে, একটু জিম চলছে, গ্রুমিং অ্যান্ড সাথে অনেক ইন্টারভিউ, আর সাথে কিছু লঞ্চিং। এইমাত্র একটা ইসের একটা প্রমোশন ভিডিও করে আসলাম একটা রেস্টুরেন্টের, অ্যান্ড সাথে কিছু জুয়েলারির ভিডিও চলছে সাথে। এই তো মানে চলছে, আমি শিডিউল দিলেই চলে, মানে অ্যাকচুয়ালি আমি দিতে পারছি না, because আমি মাঝখানে কাজ না করাতে আমার ক্লিনিকে অনেক হ্যাম্পার হয়েছে শো করার জন্য। যে মাঝখানে দুবাইতে একটা ঈদের পরেই শো ছিল, আপনারা মনে দেখেছেন, যেতে পারিনি আমি। শুটিং দুবাইতেই হবে। আমি এই সুন এই মাসের আমার একটু পাসপোর্টটা জমা দেওয়া আছে কানাডা এম্বাসিতে, অলরেডি ভিসা হয়ে গেছে, তো ওইটার জন্য আমি এই সপ্তাহটা দেশে আছি। এখানে আমি কিছু পেশেন্ট আছে আমার, এটা দেখে that next উইকে আমি মুভ করবো। দুবাইতে আমার শুটিং আছে একটা, একটা বারে আমার সুন্দর করে একটা ডান্স আছে, মানে ওটা সিনেমারই আন্ডারে। কারণ আমি বাইরেই থাকি, আমার দুবাইতে রেসিডেন্স সেভেন ইয়ার্স হয়ে গেছে, সো ওখানে এবং ওখান থেকে আমি ইউকেতে ছিলাম এক বছর।
আপনার
তো আমি পাশ করেছি আসলে সেদিনই, কত দুই হাজার একুশে ইন্টার্নশিপ শেষ হয়েছে, তারপরে থেকে আমি আমার পড়াশোনা নিয়ে মুভমেন্টে। সবাই গ্রাজুয়েশন শেষ করে তারপরে কিন্তু আসে, তাদের তার জন্য আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে এত মানে এত ভালো সিনেমা হয়, সিনেমাই ওদের একটা প্রফেশন। আপনারা জানেন যে সিনেমার মার্কেটটা তো বড় ভালো যাচ্ছিল না, এখন আবার যাচ্ছে। সিনেমা দিয়েই তাদের বাড়ি গাড়ি এভরিথিং হচ্ছে। কিন্তু বাংলাদেশে তো আসলে দেখা যায় সিনেমার বাইরে আমি বিজনেস করছি, আমার ক্লিনিক চালাতে হচ্ছে, আমার কনস্ট্রাকশন বিজনেস, আমার রিয়েল এস্টেট, ফ্যামিলি বিজনেস, সব কিছুই করতে হচ্ছে। মানে এখনকার যুগে দেখেন সবাইকে আপনি জিজ্ঞাসা করলে রাস্তায় যে আপনি কী পাস, বলবে ইন্টার ইন্টারমিডিয়েট পাস। বাট আগের একটা টাইম ছিল যে এইট পাস হলেই কিন্তু বা সিক্স পাস হলেই কিন্তু বাসায় দেখতে আসতো। আমি আমার নানি দাদির মুখে শুনেছি। কারণ দেখেন একটা জায়গায় যে যদি আমি দেশের বাইরে যখন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, তখন কিন্তু দুইটা কথা আর্টিস্ট ইংলিশে বলতে পারে না।
হ্যাঁ।
এটা একটা ভেরি মানে আমার মনে হয় যে ঠিক না। কারণ আপনি যখন দেশের বাইরে যাচ্ছেন বিভিন্ন মানে চলচ্চিত্র উৎসবে, তখন কিন্তু আপনি ইংলিশে আপনাকে প্রনাউন্সিয়েশন করতে হবে, রিপ্রেজেন্ট, রাইট, আপনার দেশকে আপনি how could আপনি রিপ্রেজেন্ট করবেন, how it possible.
রিপ্রেজেন্ট করছেন আপনি আমাদের দেশকে।
So that time আপনাকে ইংলিশে কথা বলতে হবে, টকিং করতে হবে। এটার জন্য আমার মনে হয় যে শিক্ষিত হওয়া ভালো। আর আসলে শিক্ষা থাকলে কি হয়, মানুষ একটু ম্যাচিউর হয় আমার মনে হয়। শাকিব খানের কথাই আমি বলি এখন। শাকিব খানকে কয়দিন আগে মানুষ বলতো লিপস্টিক লাগায় চলে, সরি টু সে that, আপনারা দেখবেন কয়দিন আগে বলতো শাকিব খান ভেরি আনস্মার্ট, একে তো হিজড়া লাগে দেখতে, সরি টু সে, একে এই লাগে দেখতে। এখন দেখেন শাকিব খান কোন লেভেলে গেছে। সি তার যে ওই যে ইয়ে কি করলো শ্রাবন্তীর সাথে যে সিনেমাটা করলো এসকের, কি যেন নাম ছিল, শিকারি।
শিকারী।
শিকারির পরে ওনার যে লুকস, ওই লুকসটা কিন্তু সমস্ত মানুষ ওনাকে কিন্তু পছন্দ, সব লেভেলের মানুষ। কদিন আগে বলতো শাকিব শুধু কমার্শিয়াল সিনেমা করে, এর বাইরে করে না। কই শাকিব ভাই তো সব সিনেমা করে, আপনি না নেন না।
সেক্ষেত্রে কি বেটার হতে পারে?
শাকিব খানের এডুকেশন নিয়ে কথা বলার কিছু নেই, কারণ he is the mega star now. So তার এখন কি ছিল কি আছে এইটা বলাটাই হচ্ছে বোকামি। সে এখন কি, এটা হচ্ছে ব্যাপার। তো হ্যাঁ, সে একটু হয়তো ইংলিশে খারাপ বলতেও পারে অনেক ক্ষেত্রে, আমি দেখি নাই কখনো, বাট সে ওটা ম্যানেজ করে নেয়। তো শাকিব ভাইয়া তো আসলে সব আর্টিস্টদেরই সবারই একটা বড় মানে স্টার, মানে আমাদেরই তার সে একটা সুপারস্টার, তার মানে সমস্ত বাংলাদেশের বলেন সে একটা মেগা স্টার। আমি কোনো খারাপ কথা শাকিব খানকে নিয়ে বলিনি, নো।
এখন আবার সেই তার গুণকীর্তন করছে এই বিষয়ে।
আপনারা কি কোথাও দেখাতে পারবেন যে আমি খারাপ বলেছি? আমার কাছে কিন্তু দেখেন, এই যে আজকেও আপনারা যে ভিডিও করছেন, টোটাল এভিডেন্স আমি রেখে দিই। কেন রেখে দিই? কারণ টোটাল ক্লিপস কেটে কেটে দেয়, বিভিন্ন ক্লিপস কেটে দেয়। আমি বলেছি নাকি এডুকেটেড না। তা আমাকে বলেছে যে শাকিব খানের বিয়ের গুঞ্জন চলছে। আমি বলছি হ্যাঁ, সাসপেন্স থাকুক, যেহেতু গুঞ্জন চলছে, গুঞ্জন আপনারা জানতে পেরেছেন, গুঞ্জনটা আপনারাই বের করেন, এটা তো আমার দায়িত্ব না।